আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। জীবন ঘনিষ্ট তিনটি হাদীস ও বিবেকের বিচার। প্রিয় দর্শক শ্রোতা, তিনটি ছোট্ট হাদীস শুনব বিবেকের বিচার সম্পর্কে। দুনিয়াতে এই পর্যন্ত যত অসত্য ও অসুন্দর কাজ হয়েছে তার পিছনে বিবেকের বিচার অনুপস্থিত। দুনিয়াতে এই পর্যন্ত যেখানেই হোক, রাষ্ট্রের যে পর্যায়ে হোক, সমাজের যেখানেই হোক, মসজিদে হোক, মাদ্রাসায় হোক, মাজারে বাজারে যেখানেই হোক, সংসদে হোক, যেখানেই অসত্য ও অসুন্দর কোনো কাজ হয়েছে তার পিছনে বিবেকের বিচার অনুপস্থিত। আসুন আমরা হাদিস দেখি। সহিহ মুসলিম, কিতাবুল বিররি ওয়াস-সিলা, বাব তাফসীরুল বিররি ওয়াল ইসম, হাদিস নম্বর twenty-five fifty-three. عن النواس بن سمعان الأنصاري رضي الله عنه قال: سألت رسول الله صلى الله عليه وآله وسلم عن البر والإثم، فقال: البر حسن الخلق، والإثم ما حاك في صدرك وكرهت أن يطلع عليه الناس. নওয়াস ইবনে সামআন আল আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে পুণ্য ও পাপ সম্পর্কে প্রশ্ন করলাম। তখন তিনি জবাব দিলেন, পুণ্য হল উন্নত চরিত্র, আর পাপ হল যা তোমার অন্তরে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করে এবং লোকে তা জানুক তা তুমি অপছন্দ করো। Nawas bin Sam'an al-Ansari radiyallahu ta'ala anhu reported, I asked Allah's Messenger sallallahu alayhi wa alihi wasallam about virtue and vice. He said, virtue is a kind disposition, character, and vice is what rankles in your heart and that you disapprove that people should come to know of it. এ হচ্ছে একটি হাদিস, অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিসটি। মানুষ তার বিবেকের কাছে প্রথম পরাজিত হয়। পুণ্য হলো উন্নত চরিত্র, আর পাপ হলো যা তোমার অন্তরে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করে এবং লোকে তা জানুক তা তুমি অপছন্দ করো।
আসুন আরেকটি হাদিস দেখি, সুনান তিরমিজি হাদিস number twenty five forty nine twenty four fifty nine sorry twenty four fifty nine. عن شداد بن أوس عن النبي صلى الله عليه وآله وسلم قال: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله الأماني. The wise, the clever, the smart person is the one who subjugates his soul, is one who holds himself accountable and performs good deeds for what comes after death. The foolish man is one who follows his lowly desires and seeks their fulfillment from Allah subhanahu wa ta'ala. এই হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ প্রত্যেককেই খুব স্মার্ট মনে করে, কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান মানুষ, স্মার্ট মানুষ, চতুর মানুষ ওই ব্যক্তি যে তার নিজের বিচার নিজে করে, নিজেকে ছোট মনে করে, নিজেকে খুব বড় কিছু মনে করে না, নিজের জাজমেন্ট নিজে করতে পারে। বর্তমান সময়ে যা অনুপস্থিত। আর অক্ষম দুর্বল ওই ব্যক্তি যে তার মনের খাহিসের অনুসরণ করে আর আল্লাহর কাছে বড় বড় আশা করে। এই হাদিসটাকে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাসান বলেছেন। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান হলো সেই ব্যক্তি যে ব্যক্তি স্বীয় নফসকে নিয়ন্ত্রণে রাখে এবং মৃত্যুর পরের জন্য আমল করে। অক্ষম হল সে ব্যক্তি যে ব্যক্তি স্বীয় নফসের চাহিদার অনুসরণ করে চলে আর সে আল্লাহর কাছে অলীক আশা পোষণ করে। এই হাদিসটি হাসান। এর অর্থ হলো মান দানা নাফসাহু, ইমাম তিরমিজি বলেন, অর্থ হলো মান দানা নাফসাহু ইয়াকুলু হাসাবা নাফসাহু ফিদ দুনিয়া ক্বাবলা আন ইউহাসাবা ইয়াউমাল কিয়ামা। এর অর্থ হলো যে সে তার নিজের হিসাব নিজে করে দুনিয়া দেখা অবস্থায় বা নিজের বিচার নিজে করে দুনিয়া দেখা অবস্থায়, ক্বাবলা আন ইউহাসাবা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন বিচারের সম্মুখীন হওয়ার আগে। ওয়ায়ুরওয়া আন উমর ইবনুল খাত্তাব ক্বালা হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমরা তোমাদের নিজেদের বিচার করো, তোমরা judge yourself first before you will be judged on the day of judgment. প্রথমে বিচার করো নিজেকে। ওয়াতাজায়্যানু লিল আরদিল আকবার, and be prepared for the great presentation. তাজায়্যানু, প্রস্তুত হয়ে যাও যখন সবাইকে এক জায়গায় উপস্থিত করা হবে।
ওয়াইন্নামা ইয়াখিফুল হিসাবু ইয়াউমাল কিয়ামা আলা মান হাসাবা নাফসাহু ফিদ দুনিয়া। আর হিসাবটা ইজি হবে কিয়ামতের দিন তার জন্যে যে দুনিয়ায় থাকা অবস্থায় তার নিজের বিচার করতে পারে, নিজের হিসাব নিজে নিতে পারে। ويروى عن ميمون بن مهران قال لا يكون العبد تقيا حتى يحاسب نفسه كما يحاسب شريكه من أين مطعمه وملبسه. আল্লাহর একজন বান্দা তত সময় পায়াস হতে পারে না, মুত্তাকি হতে পারে না, পরহেজগার হতে পারে না, যত সময় না সে তার নিজের বিচার তেমনভাবেই করে যেমন করে সে তার পার্টনারের বিচার করে। সে কোথায় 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 বসে, কোথায় খায়, কোথায় ঘুমায়, সব হিসাব যখন মানুষ তার বন্ধুর বা তার পার্টনারের যেভাবে হিসাব নেয়, ঠিক একইভাবে মানুষ যদি তার নিজের হিসাব নিতে পারে, নিজের বিচার নিজে করতে পারে, তাহলে ওই মানুষটাই পরহেজগার পায়াস হতে পারে। এখানে অনুবাদ দেওয়া আছে। এর মর্ম হলো মান দানা নাফসাহু, এর মর্ম হলো কিয়ামত দিবসের হিসাবের পূর্বে এই দুনিয়াতেই সে নিজে নফসের হিসাব কিতাব নেয়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, তোমরা নিজেদের হিসাব নাও, হিসাবের সম্মুখীন হওয়ার পূর্বে মহা উপস্থাপনের জন্য নিজেদের সাজিয়ে নাও। যে ব্যক্তি দুনিয়াতেই নিজের হিসাব নিবে, কিয়ামতের দিন সেই ব্যক্তির হিসাব হালকা হবে। মাইমুন ইবনে মিহরান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একজন অংশীদারের যেমন হিসাব নেয় তেমনিভাবে খাদ্য ও বস্ত্র কোথা থেকে সংগ্রহ হলো ইত্যাদি নিজের হিসাব যতক্ষণ না নিবে ততক্ষণ কোনো বান্দা মুত্তাকি হতে পারে না। আসুন সর্বশেষ এই হাদিসটা আমরা দেখি। সহিহ বুখারী কিতাবুল আদব হাদিস নম্বর ষাট এক বিশ। حدثنا أبو مسعود قال قال النبي صلى الله عليه وآله وسلم إن مما أدرك الناس من كلام النبوة الأولى إذا لم تستحي فاصنع ما شئت. অনুবাদটা এখানে আছে, হ্যাঁ আছে দেখি। অধ্যায়, তোমার যদি লজ্জা না থাকে তাহলে তুমি যা ইচ্ছা করো। অর্থাৎ মানুষ যখন অসত্য কোনো কাজ করে, অসত্য কোনো কথা বলে, অসুন্দর কোনো কাজ করে, অসুন্দর কোনো কথা বলে, তখন বুঝতে হয় এই লোকটা বেহায়া, তার লজ্জা নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ববর্তী নবীদের নসিহত থেকে মানুষ যা লাভ করেছে তার একটা হলো, যদি তুমি লজ্জাই না করো তবে যা ইচ্ছা তাই করো। One of the sayings of the early prophets which the people have got is, if you don't feel ashamed, if you have no shame, do whatever you like. যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যা ইচ্ছা করতে পারো। আমরা এই হাদিসটাই শেষ হাদিস, তিনটা হাদিস শুনলাম। বিবেকের বিচার, বিবেকের বিচার, যেখানেই আপনি যদি কোনো অসত্য কাজ করেন, কোনো অসুন্দর কাজ করেন, কোনো অন্যায় যদি করেন, তাহলে নিশ্চিত আপনি আপনার বিবেকের কাছে পরাজিত হয়েছেন। প্রথম যে হাদিসটা আমরা পড়েছি আবার দেখি।
মুসলিম শরীফ, পাপ অন্যায় কাজ কোনটা? যা আপনার দিলে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করে এবং আপনি এটা পছন্দ করেন না যে মানুষ এটা জানুক, এটাই পাপ কাজ, এটাই অন্যায়, এটাই অসত্য। তো নিশ্চয় আপনার বিবেক আপনাকে বাধা দিয়েছে, কিন্তু আপনি আপনার বিবেকের কথা শুনেননি। যখন কোনো অন্যায় করেছেন, যখন কোনো অসত্য কথা বলেছেন, যখন কোনো অসুন্দর কথা বলেছেন, কাজ করেছেন, নিশ্চয় নিশ্চয় আপনি আপনার বিবেকের কাছে পরাজিত হয়েছেন প্রথম, তারপরে ওই কাজ আপনার পক্ষে সম্ভব হয়েছে। এরপরে পরের হাদিস আমরা দেখতে পারি, মানুষ সকলেই মনে করে খুব বুদ্ধিমান, কিন্তু বুদ্ধিমানরা যখন নিজে নিজের বিচার করতে পারে না, তখন সব থেকে বড় নির্বোধের পরিচয় সেই দুনিয়াতে দেয়। বুদ্ধিমানের মতো কাজ করতে করতে এক সময় সেই প্রমাণ দেয় সব থেকে বড় নির্বোধের কাজ সে করেছে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার নিজের বিচার নিজে করতে পারে আর মৌতের পরের জন্য আমল করতে পারে। আর অক্ষম, দুর্বল, নির্বোধ, স্টুপিড, ফুলিশ ওই ব্যক্তি যে তার নফসের খাহেশাতের অনুসরণ করে আর আল্লাহর কাছে বড় বড় আশা করে। প্রিয় দর্শক শ্রোতা, এই তিনটা হাদিস জীবন ঘনিষ্ঠ তিনটা হাদিস আমরা আমল করার চেষ্টা করি, বিবেকের বিচারের কাছে পরাজিত না হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবানকে, আমাদের জীবনকে আরো সুন্দর করে দিন, আরো সত্যাশ্রয়ী করে দিন, যেন আমাদের প্রতিটি কথা সুন্দর হয়, আমাদের প্রতি কাজ যেন সুন্দর হয়, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত যেন আমাদের পরবর্তী জিন্দেগির জন্যে কল্যাণের কারণ হয়। এই দুনিয়াতেই যারা বিবেকের কাছে পরাজিত হয়ে কোনো কাজ করে, অসত্য, অসুন্দর, অন্যায় কোনো কাজ করে, তারা এই দুনিয়াতেই আফসোস করে, এই দুনিয়াতেই বারবার আফসোস করে। তাদের শান্তি নাই, না নামাজে শান্তি আছে, না তাদের জীবনের কোনো মুহূর্তে শান্তি আছে। সবসময় বিবেকের দংশনে তারা দংশিত হতে থাকে। সুতরাং বিবেকের বিচারে পরাজিত না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।